আচ্ছা জান ভাই, আপনার জন্য যদি এই ভিডিও থেকে কেউ দেখে ফার্স্ট টাইম যে ফোন দিবে তার জন্য আরো দুই হাজার টাকা কম, তেত্রিশ হাজার টাকা হাতে কালার।
তেত্রিশ হাজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম, আজকে কি কি ফার্নিচার দেখাবেন আর সর্বপ্রথম আপনার শোরুমের লোকেশনটা জানিয়ে দিবেন।
সব আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে সোনারগাও জনপদ রোড, উত্তরা, একাত্তর নম্বর প্লট।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
ফার্নিচারের জগতে যত রকমের ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার আছে। প্রথমে একটা ওয়াল ক্যাবিনেট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট,
ওয়াল ক্যাবিনেট, আচ্ছা ছয় ফিট সাত ফিট থাকতেছে,
হ্যাঁ চার পাল্লার ভিতরে,
একদম কিং সাইজ নাকি ভাই? এটা
একদম কিং সাইজের ভিতরে। এটা সবচেয়ে বড় সাইজ, জি বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
বড় সাইজ। আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট। ভিতরে এটা কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে হলো গামারি কাঠ, সলিড গামারি কাঠ।
গামারি সলিড। আচ্ছা পাল্লাগুলো কত ইঞ্চি কাঠের উপরে?
পাল্লাগুলো এক ইঞ্চি কাঠের ভিতরে করা।
এক ইঞ্চি কাঠের উপরে,
এই যে দেখেন একদম এক ইঞ্চি কাঠের ভিতরে করা।
এই দেখেন,
হ্যাঁ একদম হাতে খোদাই করা নকশা, কোনো সিএনসি মেশিন এর নকশা না, হাতে খোদাই করা ফিনিশিং নকশা।
এবং
এক
এবং সম্পূর্ণ তো খিলে জয়েন্ট থাকতেছে ভাইয়া,
হ্যাঁ সম্পূর্ণ এই যে দেখেন একদম দেখাই দেন, একদম কিলে জয়েন দেওয়া, একদম কিলে জয়েন দেওয়া, কিলে জয়েন দেওয়া, নিখুঁত ভাবে কাজ করা।
খিলে জয়েন্ট থাকতেছে, নিখুঁত ভাবে কাজ করেছে। ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত, মাঝখানে দুইটা ডয়ার হবে, দুই সাইডে দুইটা পাল্লা হবে।
এই যে দুই সাইডে দুটো পাল্লা,
হ্যাঁ দুইটা পাল্লা হবে, সব কিছু এক ইঞ্চি ফিটনেস। ডয়ারের মুখও এক ইঞ্চি ফিটনেস, পাল্লাও এক ইঞ্চি ফিটনেস, সব এক ইঞ্চি ফিটনেস, যা আছে সব
মানে প্রত্যেকটা প্রত্যেকটা কাঠের ইয়েগুলো এক ইঞ্চি থাকতেছে।
এক ইঞ্চি ফিটনেসের ভিতরে। হ্যাঁ ছয় ফিট বাই সাত,
আচ্ছা ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, ছয় ফিট বাই সাত ফিট। তো ভাইয়া এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ একদম রাঙামাটির সেগুন যেটা, এটা দিয়ে করা, বল নাই একবার হাতে কালার কমপ্লিট করে দিবেন, একদম ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা কমপ্লিট করে দিবেন।
ভাই কালার কমপ্লিট তো করে দিবেন? ফিক্সড? ভাই বেশি দাম হয়ে গেল না? আচ্ছা এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে একটা ডাইনিং টেবিল দেখেন, হ্যাঁ ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, হোপ ভিক্টোরিয়া বলে, এই দেখেন একদম লেকার করা, একবার পিতল সহকারে লাগানো।
ডাইনিং সেট থাকতেছে। ওরে ভাই এটা কি ব্যবহার করছেন ভাই? লেকার করে পলিশ তো বুঝলাম ভাই, এটা এটা কি আপনি ফাইবার হাতে টানছেন নাকি ভাই?
না না একদম কাঠের ভিতর থেকে ফাইবার একদম বাছাই করা কাঠ দিয়ে তারপরে করা। এই যে দেখেন প্রত্যেকটা চেয়ারে একই সিস্টেমে করা, এখানে হাতে ফাইবার টানার মতো কোনো সিস্টেম নাই, সব চেয়ারে একই সব রকমের ফাইবার।
এই দেখেন, আচ্ছা এই যে পিতল নকশার মতো থাকতেছে দেখেন।
হ্যাঁ পিতল নকশা করা আছে, এটা তো হকি ডাইনিং বলে, সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা এই যে পায়াটা দেখেন,
দেখেন পায়াগুলো একবারে আট আট কাঠের ভিতর দিয়ে নেওয়া, পায়ে হ্যাঁ আট ইঞ্চি বাই আট ইঞ্চি কাঠের থেকে নেওয়া, একদম পায়ে তো বুলডান করা যা আছে।
আট ইঞ্চি বাই আট ইঞ্চি। আচ্ছা খুব সুন্দর একটি ডাইনিং টেবিল।
হ্যাঁ মাঝখানে দেখেন ট্রে যা আছে সব সুন্দর একদম নিখুঁত ফিনিশিং।
আচ্ছা এটা সাইজটা কতটুকু ভাই?
এটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট।
হ্যাঁ
আচ্ছা প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই?
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা একদম ছাড় করে দিয়ে পঁয়তাল্লিশ হাজার ফিক্স, পঁয়তাল্লিশ হাজার, ছয় চেয়ার।
ফিক্সড ছয় চেয়ারে। আচ্ছা এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে একটা সিম্পল খাট দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, সেগুলো চব্বিশ হাজার, চব্বিশ হাজার আড়াই ইঞ্চির ভিতরে চব্বিশ হাজার টাকা।
সিম্পল খাট। আচ্ছা চব্বিশ হাজার আড়াই ইঞ্চি। এত কম প্রাইসে ভাই কিভাবে সম্ভব?
এত কম প্রাইসে আমাদের নিজস্ব কারখানায় মাল বানানো, কম প্রাইসে চব্বিশ।
না ভাই, কাঠের মধ্যে কোনো ভেজাল আছে?
কাঠের ভিতরে কোনো কথা নাই। যদি কোনো লোক প্রমাণ করতে পারে এটা চিটাগাং সেগুন না, টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দিই, টাকা ছাড়া ফ্রিতে দিয়ে দিই, হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে ঠিক থাকবে, ফ্রি দিয়ে দিব যদি কেউ প্রমাণ করে।
টাকা ছাড়া ফ্রিতে দিবেন ভাই? কত কাছে ঠিক থাকবে? আচ্ছা, চব্বিশ হাজার টাকা সেমি বক্সে।
সেমি বক্স ফুল বক্সে নিলে এটা রাখা যাবে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
আচ্ছা, ফুল বক্সে নিলে কত টাকা দিতে হবে? পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আপনাদের অর্ডারের প্রসেসটা কি একটু জানিয়ে দিবেন,
আমাদের অর্ডারের প্রসেস হচ্ছে যদি কুরিয়ারে দেওয়া হয় তাহলে ফিফটি পার্সেন্ট দিবে, আর ফিফটি পার্সেন্ট কুরিয়ার থেকে গ্রহণ কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা
আর যদি এখান থেকে বা পার্টি যারা নিবে তারা যদি কোনো গাড়ি নিয়ে আসে, টাকা এখানে পেমেন্ট করবে, মাল নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি করেন নাকি?
না, হোম ডেলিভারি কোনো সিস্টেম নাই, কারণ হোম ডেলিভারি আমরা আগে করতাম, এখন করা যায় না। মানুষ মাল নিয়ে আইরা ঝামেলা করে বলে এই হয়েছে সেই হয়েছে, এটা হয় নাই সেটা হয় নাই, অনেক ঝামেলা।
মানে তার কাটা তো ঘুনে ধরে যায়।
হ্যাঁ, তার যদি গ্লাসও দেওয়া হয় গ্লাসের ভিতরে গুনে ধরে কাস্টমারের উপর, যে গ্লাস দিছে গ্লাসও গুনে ধরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে দেখেন আরেকটা ডাইনিং টেবিল আছে, semi Victoria dining table.
এই যে dining set, semi Victoria,
হ্যাঁ, সেমি Victoria dining table. এই যে দেখেন আমাদের কাঠগুলা দেখেন, এই দেখেন একদম বাছাই করা কাঠ, ফাইবারে একবার পরিপূর্ণ,
কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা, পরিপূর্ণ ফাইবার আছে, যে পায়াটা দেখেন
পায়ে তো নকশা করা, আট পায়ের ভিতরে নকশা করা। এই দেখেন একদম হাতে খোদাই খোদাই নকশা করা।
খোদাই করা নকশা।
হ্যাঁ, হাতে কালার হবে, হাতে ফিনিশিং হবে।
আচ্ছা, ছয় ফিট বাই
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে হলো তেত্রিশ হাজার টাকা, ফিক্স তেত্রিশ হাজার।
ফিক্সড তেত্রিশ হাজার টাকা, অবশ্যই কালার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ওয়াল ক্যাবিনেট, এটা হলো টুন ক্যাবিনেট বলে, নয় টুন।
এছাড়া ভাই ওয়াল ক্যাবিনেট কিছু দেখছিলাম, টন ক্যাবিনেট।
হ্যাঁ, নয় টুনের ক্যাবিনেট, হাই বডি, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে সব গামারি, একদম সব দিকে নকশা করা।
আচ্ছা
এই যে এই নকশাটা, এই নকশাটা উপর নিচে যা আছে সব দিকেই করা, হ্যাঁ, যা আছে সেম নকশা করা।
আচ্ছা, নিচে উপরে সেম নকশা করা,
এটা পড়বে হলো ছত্রিশ হাজার টাকা, ফিক্স ছত্রিশ হাজার।
ফিক্সড ছত্রিশ হাজার টাকা।
এই একটা খাট আছে ছয় ফিট বাই সাত ফিট লাভ খাট, এটা নিলে পড়বে হলো আঠাইশ হাজার টাকা, ফিক্সড আঠাইশ হাজার টাকা।
লাভপাট আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
কাঠের ফাইবার গুলো দেখেন আড়াই ইঞ্চির ভিতরে, হ্যাঁ আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আর কি দেবেন ভাই?
এই একটা খাট আছে সেম পাখা, তারা গোলাপ বলে এটা, সেম পাখা খাট, এটা পড়বে হলো বত্রিশ হাজার টাকা ফিক্সড।
সেম পাখায় বত্রিশ হাজার ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড বত্রিশ হাজার টাকা।
দেখেন বেশ, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ
আমরা আজকে সম্পূর্ণ বাছাই করা প্রোডাক্ট দেখাচ্ছি, সম্পূর্ণ নতুন কালেকশনের,
হ্যাঁ, এই একটা খাট দেখেন ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চির ভিতরে লিকার করা, হ্যাঁ, কোনো গোল্ডেন মোল্ডেন লাগানো হয় না, শুধু এক কালারের ভিতরে করা।
লেকার পলিশে
কাঠের ফাইবার গুলা দেখেন, হ্যাঁ ন্যাচারাল যেটা, এটা কাঠের ফাইবার গুলা দেখেন হাতে খোদাই করা নকশা, কোনো মেশিনে না কোনো কিছু।
ন্যাচারাল যেটা সেটাই করা হয়েছে। আচ্ছা, হাতে খোদাই করা নকশা, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে,
হ্যাঁ, একদম পাকা সলিড আড়াই ইঞ্চির ভিতরে মাইফা দিয়ে সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে হেড সাইড এবং লেগ সাইড একই কাজ, সেম কাজ, একবারে মাইফা দেখে নিতে পারবে আড়াই ইঞ্চির ভিতরে।
সেম কাজ। আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, সেমি বক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
সেমি বক্সে সাড়ে তিন ইঞ্চি,
এটা হলো পাকা আড়াই ইঞ্চি আছে, পাকা আড়াই ইঞ্চি, ইঞ্চিটা দিয়ে যে কোনো লোক মাইফা দেখে নেবে, যদি আড়াই ইঞ্চি না হয় টাকা লাগবে না, হ্যাঁ ফ্রিতে দিয়ে দেবো যদি আড়াই ইঞ্চি না হয়, পঁয়ত্রিশ হাজার টাকা।
পাক্কা আড়াই ইঞ্চি। আচ্ছা, টাকা লাগবে না, ফ্রিতে দিবেন। আচ্ছা, প্রাইসটা দেখতেছে পঁয়ত্রিশ ফিক্সড।
এই একটা খাট আছে দেখেন ছয় ফিট মাকড়সা মডেল, leg side এক সাইড যা আছে সেম ডিজাইন।
মাকুসা মডেল। আচ্ছা, লেগ সাইড এটা same to same design. আচ্ছা,
এটার যদি কেউ চায় বেডরুম সেট আছে আমাদের কাছে, বেডরুম সেট দেওয়া যাবে।
বেডরুম সেটও।
হ্যাঁ, বেডরুম সেটও আছে।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড,
ছয় ফিট বাই সাত ফিট। কাঠের ফাইবার গুলা দেখেন একদম আড়াই ইঞ্চি সলিডের ভিতরে। হ্যাঁ, কাঠের ফাইবার গুলা দেখেন একদম একবারে বাছাই করা কাঠ দিয়ে চিটাগাং হাতে খুদাই করা নকশা, এগুলো কোনো মেশিনের নকশা না, হাতে খুদাই করা নকশা এগুলো।
পিওর সেগুন কাঠের উপরে এই যে খোদাই করা নকশা। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটা প্রাইসটা পড়বে হলো বত্রিশ হাজার টাকা ফিক্সড, বত্রিশ হাজার টাকা।
ফিক্সড বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা। এই দেখেন একটা আলমারি আছে, আলমারি আছে, এই একটা খাট আছে লাভ খাট বলে এটা দাও।
আচ্ছা, এর আলমারি, এই যে একটি লাভ খাট,
হ্যাঁ, এটা লাভ খাট, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চির ভিতরে, সোজা পাখার ভিতরে। এটা পড়বে হলো ছাব্বিশ হাজার টাকা, ঠিক ছাব্বিশ হাজার টাকা।
ফিক্সড ছাব্বিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি।
হাতে হ্যাঁ, হাতে খোদাই করা নকশা, ছাব্বিশ আড়াই ইঞ্চি।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এই একটা খাট আছে দেখেন, মালের অভাব নেই ভাই, কোনটা দেখাবো কয়টা দেখাবো। এই একটা আলমারি আছে, এই একটা আলমারি আছে, এই যেগুলা বিক্রি হয়েছে, হ্যাঁ বিক্রি করা, এটি ডেলিভারি যাবে।
এগুলো বিক্রি করা? আচ্ছা, ডেলিভারি যাবে।
এই একটা ক্যাবিনেট দেখেন, একদম কাঠগুলা দেখান, একবার হাতে খোদাই করা নকশা, মাকড়সা মডেল।
মাকুসা মডেল, এই যে কাঠগুলো দেখেন।
এই দেখেন কাঠগুলা দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন, একদম রস হয় একবারে, কাঠের তো কোনো ধরনের ফল নাই, ফল ছাড়া বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভিতরে কতটুক জায়গা, হ্যাঁ মাঝখানে তিনটা ডয়ার হবে, ডয়ারের জায়গাগুলা দেখেন, এই দেখেন ডয়ারের জায়গা কতটুকু, হ্যাঁ একদম হাতে খোদাই করা নকশা।
ভিতরে জায়গাগুলো, স্পেস গুলো দেখেন, জায়গাগুলো দেখেন,
এটা তো কোনো ধরনের মেশিনের কোনো কাজ নাই, ভিতরে গামারি একদম সলিড।
ভিতরে গামারি।
এখানে যতটুকু গামারি দেখা যাইতেছে ফার্স্ট টু লাস্ট অতটুকু কাঠের ভিতরেই করা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এখানে যতটুকু দেখা যাচ্ছে ফার্স্ট টু লাস্ট অতটুকু কাঠের ভিতরে করা। এই দেখেন একদম কোনো চাপ চুপ কোনো কিছু দেওয়া নাই, একদম কাঠের ভিতরে।
মানে এটা কোনো চাপ বসানো না। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এটার প্রাইসটা পড়বে হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি, বাইরে যা আছে সব।
ফলের পার্সেন্টটা কত ভাইয়া?
এটাতে নাইনটি পার্সেন্ট সার আছে, পাঁচ পার্সেন্ট পল আছে।
ফাইভ। আচ্ছা, পাঁচ পার্সেন্ট ফল।
হ্যাঁ
আচ্ছা, কালার করার পরে তো ভাই এটার ফাইবারটা আরো বেশ।
হ্যাঁ আরো বের হবে, এই কালার করার পরে এই ফাইবার গুলো আরো বের হয়ে আসবে।
আচ্ছা, এর প্রায় প্রাইসটা কিছু চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা। এই সাইড দিয়ে কাঠগুলো একটু দেখাই দেন, একদম একবারে আড়াই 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 খুঁড়ির ভিতরে খুব কাজ করানো।
আচ্ছা আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন?
এর পাশে এই একটা আলমারি দেখেন, সেম মাকড়সা ডিজাইনের এই একটা আলমারি, টু পার্টের, একদম হাতে খোদাই করা নকশা।
আচ্ছা,
এগুলো কোনো সিএনজি মেশিন কোনো কিছু না, একদম আমাদের নিজস্ব কারখানা মাল বানানো, হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করা নকশা, একদম হাতে খোদাই করা নকশা।
হাতে খোদাই করা নকশা। আচ্ছা, হাতে খোদাই করা নকশা দেখেন,
হ্যাঁ একবার ভিতরে বাহিরে যা আছে সব এক ইঞ্চি ফিটনেস।
সব এক ইঞ্চি।
হ্যাঁ ভিতরে বাহিরে যা আছে সব এক ইঞ্চি।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইসটা পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড, কালার অবশ্যই করে দিচ্ছেন।
হ্যাঁ যদি এই মালটাই যদি আবার সিএনজি মেশিন এর নকশা নিতে চান তাহলে সাতাশ হাজার আঠাশ হাজার টাকা পাওয়া যাবে।
আচ্ছা, মানে এটা নকশার উপরে হাতে এবং মিশিং এর নকশার উপরে ডিপেন্ড।
হ্যাঁ হাতের, হ্যাঁ ডিফেন্স করে।
আচ্ছা,
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, একদম সিম্পল মডেলের মধ্যে, এটা পড়বে হলো আঠারো হাজার।
ড্রেসিং টেবিল আঠারো হাজার,
হ্যাঁ এটারও ভিতরে বাহিরে যা আছে সব এক ইঞ্চি, ভিতর বাহির যা আছে সব এক ইঞ্চি, সব এক ইঞ্চি, ভিতর বাহির যা আছে এই দেখেন সব এক ইঞ্চি।
সব এক ইঞ্চি। আচ্ছা, সব এক ইঞ্চি কাঠের উপরে দেখেন।
হ্যাঁ এক ইঞ্চি কাঠের ভিতরে একবার কাঠের ফাইবার গুলো, এই যে কাঠ চিনে তারা দেখা যাচাই করে নিবে, কাঠের ফাইবার দেখা গুণগত মান দেখা নিবে, টাকা তো আর আমার দেখে দিবে না, মাল দেখে দিবে।
আচ্ছা, জিনিস দেখে।
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
সেম প্রাইস, এটা এটাতে যা প্রাইস এটা তাই। এটাও আঠারো হাজার টাকা, একই কাঠ একই ভাগে একই জিনিস দিয়ে তৈরি করা, কোনো ই নাই, শুধুমাত্র মডেল আছে।
এটাও আঠারো হাজার, ওইটাও আঠারো হাজার। আচ্ছা, মডেলটা চেঞ্জ
হ্যাঁ, এই যে আরেকটা ড্রেসিং টেবিল মাকড়সা মডেলের সেম। এই যে কাঠগুলা দেখেন, আমাদের এই সাইডের ভিতরের ডয়ারের যত কাঠগুলো আছে, কাঠগুলা দেখেন, কাঠগুলা দেখলেই বুঝবেন যে মাল আসলে টাকা মানুষ প্রতারিত হয় অনলাইনে মাল নেওয়া, যে বলে অনলাইনে মাল নেওয়া প্রতারিত হয়েছে, আসলে প্রতারিত না।
কেন দিবে? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাঠ দেখেন, আপনি যেরকম টাকা দিবেন মাল ওই রকমই।
ওই রকমই পাবেন।
হ্যাঁ, টাকার উপরে মাল ডিপেন্ডস করে।
আচ্ছা
এখন আমি দশ হাজার টাকা দিয়ে তো আর চল্লিশ হাজার টাকা মালের আশা করতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই যে কাঠের ফিনিশিং, কাজের ফিনিশিং দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, একদম হাতে খোদাই করা নকশা এই ড্রেসিং টেবিল।
কোয়ালিটি গুলো। আচ্ছা, এর প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে হলো বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
ভাই এটার থেকে ওটার দুই হাজার টাকা বেশি কেন?
এটার থেকে এটা দুই হাজার টাকা বেশি, কারণ ওইটার থেকে কাজ ওইটা তো অনেক বেশি। এটা আমাদের সেট মাল, এটার সাথে বেডরুম সেট, এটার সাথে ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, খাট আছে, ওয়াল ক্যাবিনেট আছে, একদম বেডরুম সেট এটা।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এই একটা ড্রেসিং টেবিল আছে, একদম রাঙামাটি সেগুন কাঠের, এক ইঞ্চি, ভিতরে গামারি বাহিরে রাঙামাটি সেগুন। এটা পড়বে হলো উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার টাকা। আর এই একটা ড্রেসিং টেবিল আছে, এটাও চিটাগাং সেগুনের, এটাও চিটাগাং সেগুনের, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
এটাও সেম প্রাইস, চিটাগং সেগুনের। ভাই কিভাবে সম্ভব?
এটা মাত্র চোদ্দ হাজার টাকা। এটা কাঠ যেরকম কোয়ালিটি, দাম ওই রকম কোয়ালিটি, কাঠের উপরে ডিফেন্স।
আচ্ছা আচ্ছা, কাঠের উপরে ডিফেন্স। আচ্ছা,
এর জন্যই তো এই একটা ড্রেসিং টেবিলের দাম আঠারো হাজার টাকা, এটা দাম চোদ্দ হাজার টাকা।
আঠারো হাজার, এটা চোদ্দ হাজার, মানে চার হাজার টাকা কম বেশি।
চার হাজার টাকার কাঠের ভিতরে কম বেশি আছে, এর জন্য এটা চোদ্দ হাজার।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে, যদি কেউ আসতে চায় দূর থেকে তাহলে নামবে হচ্ছে হাউস বিল্ডিং, হাউস বিল্ডিং নামবে ওইখান থেকে বলবে যে ময়লার মোড়ে যাব, ওইখানে আইসা যে কোনো লোকের বললেই হবে যে মা বাবার দোয়া বিসমিল্লাহ ফার্নিচার, উজ্জ্বল ভাইয়ের দোকান, সোনারগাঁও জনপদ রোড, একাত্তর নম্বর প্লট, ইনফিনিটি মার্কেটের সাথে।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।